তুমি যে কইছো গাছে গাছে ঘষা মারি আগুন ধরে দেখাইবায়, তুমি মনে হয় গাছের চূর্ণ লাগে কোনো বারো তুরুত ফিটিং করে লইয়া আইছো, আর এটার মাঝে তুমি গ্যাস লাইট মারবা, তারপরে আমরা আগুন ধরে দেখা যাইবা গিয়ে, আমরা তো মানতাম নাই। জি না সাহেব, এর কারণে আমি গ্যাস লাইট একটা 10 টাকা দিয়ে আইবার সময় লইয়া আইছি। যেটার মাঝে আপনারা নিজে গ্যাস লাইট মারবা, দেখবা আগে আগুন উগুন ধরেনি, এরপরে দেখবা যদি আল্লাহর বাণী সত্য হয়, আল্লাহর কোরআন সত্য হয়, জংলার গাছ সত্য হয়, এটার মাঝে গ্যাস লাইট মারা লাগতো না, অটোমেটিক এটার মাঝে আগুন ধরবো, দুধ তৈরিব, রক্ত তৈরিব, নিজের চৌকে দেওয়া। আমি বানাইলাম, একটা ডোজ খাইয়া যাইবা, টাকা পয়সা দেওয়া লাগতো না। ভাই একটু আগে দেখবো চাইন আপনি একটু, আমার ডর করে। যাই হোক, ফ্রি আছেন নি ভাই? যাইবা কিনি? আপনি ফ্রি নি? হ্যাঁ, একটু আগে দেখবো। ডরাইরা নি? ডরাইরা নি কইয়ার? ডরাইবা না, আগুন একটু আগে দেখবেন আপনি। ধন্যবাদ। প্লেটটা একটু আতর মাঝে লই দেখুন যে এটার তলে যে কোনো আঠা মেডিসিন সম্ভব সম্ভব আছে উচিনি ভাই। জমানা কলির কাল, ছাগলে সেটে বাগর গাল। এখানে চতুর্দিকে আপনি ঘুরাই একটু গ্যাস লাইটটা মারুন। ইয়াদে মাফ করবো ভাই, এবার কই দিলাম। হ্যাঁ, লাগাই মারুন, আপনি লাগাই মারুন এটার মাঝে, আমার থেকে দিন আমি দেখে এইরকম, ঠিক আছে, চতুর্দিকে ঘুরে মারুন। দেন আমার হাতে দেন, আমার হাতে মারলাম না, কারণ কি তা অনেকে মনে মনে প্রশ্ন করতে পারেন, মনে হয় খামাইয়ারা জিনিস যেটা এটার মাঝে মনে হয় তুমি মাররায় না, এর কারণে যে জানে না তারা তো দিলাম যে সে নিজে মারিয়া দেখো আগে টেস্ট করে ধরে। এখন আমি এটার মাঝে গ্যাস লাইটটা মারি আর দেখুন যে এটার মাঝে আগুন আগুন ধরে, এরপরে দেখবো অটোমেটিক এটার মাঝে আগুন ধরবো, দুধ তৈরিব, রক্ত তৈরিব, বানাই আর একটা ডোজ খাইয়া যাইও। হিংসা নিন্দা অহংকার করবা না। কবি নজরুল একটা কথা বলেছিলেন, রাস্তার পাশে পড়িয়াছে ছাই, তুলিয়া দেখো তাই, পাইলে পেতে পেরে অমূল্য রতন তাই। ফুটপাতে বইয়া চিল্লিয়ার করিয়া বেলা করবা না। আগুন ধরছে নি বা এটার মাঝে? গ্যাস লাইট তো মারছি না নি আপনার সামনে। তাহলে এবার দেখো কিভাবে আগুন ধরে। এবার যে জিনিসটা আমি ফ্লিটটার মাঝে দিব, গরিব ধনী জাতর কোনো ভেদাভেদ নাই, মানুষ বলতে আপনি আমি সবাই বাড়ি ওই জিনিসটা কম আর বেশ সবাই বাড়ি কিন্তু আছে, কিন্তু জিনিসের উপরে থাকিয়া আমরা ফেই থাকি না, আত্মবিশ্বাস এখন উঠে গেছে, যার কারণে আল্লাহর গজব এখন আমরা উপরে আস্তে আস্তে পড়া সৃষ্টি হওয়া শুরু হয়েছে। যখন আমি নাম কইলে চিননি, জিনিসটা সবর বাড়ি কম আর বেশ আমি দেখাইয়া দিতাম পারিনি। আচ্ছা, এটা কথার জবাব দিবা। আমরা বাড়ি রূপার চেইন আছে না নি ভাইয়া? আছে। রূপার আংটি আছে, অনেকের বাড়ি আবার রূপার বালাও আছে। ব্যাধিটা হয়তো আপনার নাই, যখন যে আপনার ফ্যামিলিতে লেখা থাকতেও পারে। শ্বাসকষ্ট নামে একটা ব্যাধি আছে, হাঁপানি নামে একটা ব্যাধি আছে, এজমা একটা ব্যাধি আছে। এই তিনটা ব্যাধি লাগে যদি কোনো মানুষ অরিজিনাল চান্দিরুবারে সংগ্রহ করিয়া একটা ডিব্বার ভিতরে ভিজাইয়া থইয়া এক নিয়তে এক মনে 21 দিন 21 দিন করে শুধু খালি ভিজাইয়া পানি খাইতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইরা যে তিনটা রোগ থাকি আপনারে আমার চিরতরের লাগে মুক্তি দিলাইবা। দিলাম আমি কেন তাকে চান্দিরূপা জারল ডিব্বাটা একটু খুলিয়া দেও চাই।
আরেকটা ব্যাধি দেখুন যে আমরা ফ্যামিলি ছোট বড় সবাই কিন্তু হয় বসন্ত একটা ব্যাধি, এটা কেউ না হয় না, হয়তো বয়স্ক খালক আর নাহলে কম বয়স্ক খালক, বসন্ত একটা ব্যাধি এটা সবাই কিন্তু হয়। ওইলে আমরা মাফে কিতা করই, সোনার রূপারে ভিজাইয়া পানি ছিটা দেয়, রূপার চেন গেছে তা ফুয়ার গলাত দিন, তখন কিতার লাগে দিছই, গুণ আসিল বেটা তো দিছই, আর নাহলে তো এগুলা দেওয়ার কোনো প্রয়োজন আসিল না ভাই। দিলাম আমি কেন তাকে চান্দির রূপা জারল। এবার যে জিনিসটা আমি প্লেটটার মাঝে দিব, একটা কাগজ আনুন তাকি, এবার যে জিনিসটা আমি প্লেটটার মাঝে দিব, গরিব ধনী জাতর কোনো ভেদাভেদ নাই, মানুষ বলতে আপনি আমি সবাই দেহর ভিতরে জিনিসটা কিন্তু আছে। কোন জিনিস? নাম হচ্ছে কিন্তু লুয়া। তাহলে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে কবিরাজ, মানব দেহর ভিতরে কোন জায়গাত লুয়া আছে ভাই, তুমি আমরা দেখাইয়া দেওয়া লাগবো। আমি নাই, আপনার বাজারও যদি পাস করে একজন এমবিবিএস ডাক্তার সাহেব তা হয়, আপনি একজন এমবিবিএস ডাক্তার সাহেবের কাছে যাইবা, গিয়া কইবা বলে ভাই আমি প্রস্রাব বইলে দুই এক ফুটা বাথর মার এন্টার বিজল মিষ্টি শিরা কইপলর খস আমার প্রস্রাবল গণবর্ত যায়, তাইলে আপনার কিতা দিবা সাহেব? আয়রন ট্যাবলেট দিবা, আর নাহলে টানোর সিটাও উঠাইয়া আয়রন ইনজেকশন আপনার লাই দি পুশ করবা, যেটার আমাদের কবিরাজি বিধানে বলা হয় গিয়া লোহা জারল। দিলাম আমি কেন কি লোহা জারল। তাহলে আবার অনেকে মনে মনে প্রশ্ন করতে পারেন যে কবিরাজ তুমি যে এখন লোহা জারল দিরায় না অন্য কিছু দিরায় না বারুথুরুত দিরায়, এটা তো দেখে আমরা খালা, আমরা এটা তোমার কথা কিলা বিশ্বাস করতাম? এটা যদি বারুথুরুত হইয়া থাকে তাহলে এটার মাঝে আপনার গ্যাস লাইট মারবা, আমি আগেও কইছি এটার মাঝে আগুন ধরবো। আর যদি এটা কোনো বারুতুর হইয়া থাকে না তাহলে এটার মাঝে গ্যাস লাইট মারলে আগুনও ধরতো না। প্র্যাকটিক্যাল প্রমাণ করাইবার লাগি আমি এটার মাঝে একটাবার গ্যাস লাইটটা মারাইব, দেখুন যে আগে এটার মাঝে আগুন আগুন ধরে। এরপরে দেখবা যদি আল্লাহর বাণী সত্য হয়, আল্লাহর কুরআন সত্য হয়, জংলার গাছ সত্য হয়, এটার মাঝে অটোমেটিক আগুন ধরতে হইব। প্র্যাকটিক্যাল প্রমাণ করাইবার লাগে এটার মাঝে আর একটাবার গ্যাস লাইটটা মারাই চাই। উফতলে দি মারিও না, আমি কাগজ জ্বলিয়া নিচে পড়ে যাব। লাগে মারেন চতুর্দিকে ওগুলো ঘুরে হলো লাগে মারেন, আর ঘুরাইন লাগতো না। আচ্ছা এটা কথার জবাব দিবা, আগুন ধরছে নি ভাইয়া? দিলাম আমি এখান থেকে লোহা জারল। এবার যে জিনিসটা আমি প্লেটটার মাঝে দিব, গরিব ধনী জাতর কোনো ভেদাভেদ নাই রে ভাই, মানুষ বলতে আপনি আমি সবাই আসিল কিন্তু দেশের সম্পদ। এখন ইন্ডিয়ান হারবালে বাংলাদেশের সরকারের লগে চুক্তির মাধ্যমে ওই গাছটারে কিন্তু নিছিল। যারা বাড়ি ডিসলাইন আছে আপনারা দেখতে পারবা যে ডিসকভারি চ্যানেলও এখনো রাত 11টা 12টা বাদে একটা গাছ সম্বন্ধে অ্যাডভাইস দেয়, কোরিয়ান রেড জিনসিন অয়েল যৌন শক্তির লাগে। আমি পাইছি, আপনি পাইবা, কোন জায়গাত গেলে পাইবা, আমি আপনার গমর ভাঙ্গিয়া দিয়া দিই। আর যদি কোনোদিন আপনি সিলেট যান তাহলে মাজনপট্টি সত্তার মিয়ার ঘরে গিয়া মাইবা, গিয়া কইবা সত্তার সাহেব আমার এক তুলা কোরিয়ান রেড জিনসিন অয়েল এক নাম্বারটা আপনি দেন চাইন, এটার মাঝে আপনার তিন জাত আছে, আপনি এক নাম্বারটা কিভাবে চিনবা আমি আপনার কইয়া দিয়া যাই। আর যে কোনোদিন যদি আনাজ যায় তাহলে এক তুলা পরিমাণ যখন আপনি তান্ডে অর্ডারটা দিবা, পয়সাটা আপনার প্যাকেটটা কিয়া তান্ডে আগে দিবা না, যখন তাই এক তুলা পরিমাণ একটা বোতল ভরিয়া আপনার আতর মাঝে দিবা, তখন তার অনুমতি নিবা। ওই বোতলা তাকিয়া দুইটা ফুটা আপনার একটা আঙ্গুলো আপনি মেসেজ করবা, সময় নিবা আধা ঘন্টা 30 মিনিট। তানোর দোকান আপনি বইবা, প্রথমে বই আঙ্গুলটার মাঝে ফু দিবা। ফু দিলে প্লেটের মাঝে দেওয়ার আগে আমি একটা ফুটা একজনকে খাওয়াইব, একটা ফুটা একজনের আঙ্গুলও লাগাইয়া দিব। লাগাইবার আগে একজন দিয়ে আমি আঙ্গুলটা দিয়ে একটু টেস্ট করাই, ভাই বোতলটা এরকম একটু দর আছে না, আপনি দর করেননি আপনার বোতলটা দরকার
ইকে দরজা না বা ডরাইবো আমার আইন দেও।
আগে দেয়। ধন্যবাদ ভাই, খুশি হয়েছি। বুম টুম করে ধরেন, বোতলটা ঠান্ডা না গরম না স্বাভাবিক ভাই? ঠান্ডা, ধন্যবাদ। এটা খেতে লাগে টেস্ট করাইলাম, যাইবা না ভাইয়া? অনেকে মনে মনে প্রশ্ন করতে পারেন, মনে হয় হোটেলের গ্যাসের চুলার কত সময় খান্দাত নিয়ে লাগাইয়া গরম করে লইয়া আইছো, আর কইরা আঙ্গুলো লাগাইয়া দিলে গরম লাগবো। এর কারণে আমি টেস্ট করাইছি ভাই, কারণ আমরা এখন ঠকতে ঠকতে আপনারা খোলজা আঙ্গার করে লিছি। আর আমার মতন ফুটপাতও বেখে বিক ভাই, পাঞ্জাবি পায়জামা ফিন্দিছে করে মসজিদের ইমাম সাহেব হইছি না, আছে না নি? মিশা সব জায়গায় কমার বেশ সবে মাতে। এখন আমি যে আপনারা হাসা দেখাই আর না হাসা দিয়া না মিশা দিয়া, এগুলো আপনারা যাচাই করতা, তাহলে আপনি ঠগা খাইতা নাই। এখন একটা জিনিস লক্ষ্য রাখবা বাবাজি, একটু টি আইন না এখানে, একটু আগে দেখ গোকা, একটু ডাইন একটা আপনার ঠান দেখা। আল্লাহ সাফি, আমি আপনার একটা ফুটা দিলাম, ফুটাটা একটু মুখের মাঝে দিয়া ছুঁয়া ছুঁয়া খাইছেন আপনি। এখানে মুরব্বী সাহেব হল কম, যার কারণে সবাই টেস্ট করতাম পারি না। একটু খাইলেন ফুটাটা ছুঁয়া ছুঁয়া। বড় ভাই একটু আগে যাইবানি আপনি, হ্যাঁ একটা আঙ্গুল সোজা করেন আপনি আমার মতন। গরম লাগছে, আপনি বোতলটা দর্শলা ভাইয়া, ঠান্ডা, আঙ্গুলটার মাঝে জুড়ে একটা ফু দেন এখন গরম লাগে। আমি তো আপনার শিকাই আনছি নি আবার, আমি আপনারা খাওয়াইছি এক ফুটার, আঙ্গুলও লাগাই দিছি এক ফুটা। আমি কোনো কিরা কসম করতাম পারতাম না। আজকে এগুলার প্রমাণ আমি আপনারা দেখাইয়া দিয়া যাইব, তাহলে আপনার বিশ্বাস আইব, নিজে তুলিয়া বানাইয়া খাইও। আমি একটা ফুটা খাওয়াইছি, আমি প্লেটের মাঝে সাইড থেকে 5 ফুটা দিলাম, দেখো সাইন মরা গাছও ফুল ফুটেনি, কথায় কাজে মিল আছে নি? আজকে আপনার নিজের চৌকে দেখবা। আমি বানাইরাম, হিংসা নিন্দা অহংকার না করিয়া আল্লাহর ফের তোয়াক্কাল করিয়া একটা ডোজ খাইয়া যাইবা। এখন একটা কথার জবাব আপনারা দিবা, আমি প্লেটের মাঝে কোনো মেস দিছিনি বা ভাই, হ্যাঁ কোনো আটা দিছিনি, কোনো জাদু প্রয়োগ করছিনি, যেগুলো আমি খাওয়াইছি ওগুলো কিন্তু আমি প্লেটের মাঝে দিছি। আচ্ছা, এটার মাঝে আপনি গ্যাস লাইট মারছলা, আগুন ধরছিনি বা এটার মাঝে? এখন একটা কথার জবাব দিবা, আমি এটার মাঝে গ্যাস লাইটটা মারছিনি বা ভাই? হ্যাঁ, আল্লাহর কুদরতি জংলার গাছের ক্ষমতা শিকাইয়া দিলে নিজে শিখবা, যদি শিখাইয়া না দেয় তাহলে সারাদিন তুকাইলেও আপনি পাইতা নাই। হ্যাঁ পাইবা নি ভাই? পাইতা নাই, মিলাইতেও পারতা না, খাইতেও পারতা নাই। না ভাই, পেটের ভিতরে যদি আগুন ধরে রইব নি। হ্যাঁ, ঠান্ডা জায়গা গরম করিয়া লাভ নাই, ঠান্ডারে ঠান্ডা থাকতে দিবা, গরমরে গরম রাখি। এখন একটা জিনিস কথা কইবা, এটা কোনো জাদুর আগুন নি ভাই? জাদুর আগুন হইলে তো তাপমাত্রা থাকে না। হ্যাঁ, এই আগুনে মানুষ জ্বলবো না নি?
যে কইব গাছে গুণ নাই, আমি কইমু আপনার ইমানও নাই। এখন যদি সুতরা লাগাইয়া আপনারে বসে একটা মারিয়া আর পানি এক ছিটা আপনারে টিপকল থাকি মারিয়া দেই, তে বিরতির আগে সিলেট আপনে দৌড়িয়া পৌঁছিবা, ব্রেক মারা লাগতো না। দুধটা যদি আপনার এখান থেকে আমি খাসি এক গুটা আপনারে আমি খাওয়াইয়া দেই, তুমি নিজে বাজারর মালিক দাবি করবায়, ট্রেনও পড়িয়া কই মাগো রিঙ্গি ধরবায়, সকালে দেবা যা দশলা, এটা সব পেকর তলা। আল্লাহর দানীয় জংলার গাছ চিনিয়া খাইতে অইব রে ভাই। এখন আমি একটা জিনিস লক্ষ্য রাখবা, ওগুনটা বালা করি মিক্সচার করইন, ওগুনটা বালা করি মিক্সচার করইন। ইখানো আমি 1 লিটার নায়, 2 লিটার পানি রে আমার বাড়িত জাল দিয়া আনছি। আমি কই আর 204টা গাছ দিছি, আপনারা কেউ জাল দেওয়ার সময় কেউ দেখছইন নি? আমি 204টা কইছি, ওটা তো বিশ্বাস, মুখর কথা, আমরা মানুষের বিশ্বাস করি। এখন যদি আমি না দিয়াও কই 204টা গাছ, তে দেখার মালিক কে? একজন আল্লাহ, এর থেকে আর আমি বড় কিছু বুঝি না। এখন যদি এই পানিটারে আমি আপনার সামনে জাল দিতে হয়, তাহলে কিতার দরকার আছে ভাই? একটু কথা কইবা। আগুনের দরকার আছে, লাকড়ির দরকার আছে, চুলার দরকার আছে, ডেগর দরকার আছে, এত কিছু লাগতো নায়। আল্লাহর দানীয় এই গাছর জুড়ে কিভাবে 2 লিটার পানিরে দুধ বানাইতে পারে, রক্ত বানাইতে পারে, উলট পালট করতে পারে, জাল দিতে পারে বিনা আগুনে, আপনার নিজের চোখে দেখবা। আমি বানাইরাম, হিংসা নিন্দা অহংকার করবা না। আমি আগেও কইছি, একটা ডোজ খাইয়া যাইন যেন, এটা আমার দাবি। একটা ডোজ খাইতা, বাজারো 5 মিনিট, 10 মিনিট আটাউটি করবা, যদি আপনি উপকার পাইন, তাহলে শুক্রবারে আপনি মানে দক্ষিণ বাগ বাজারো পাইবা, পারলে আনিয়া খাইন যেন। দিলাম আমি কান্দা কিয়া, একটা মিনিট ভাইয়া, দিলাম আমি কান্দা কি, আমলকি, হরতকি, বয়রা, আম গুরুস, লত গুরুস, ফির গুরু, দুধ গুরুস, আমর বিচি, জামর বিচি, তেতইর বিচি, রেউ চিনি, খবাব চিনি, আর কুসলা, গোটা কুসলা, খাঙ্গি, চরতা, বই, সাদা, দশটা বাদু। দিলাম একটা চামচ মনিরাজ, এটা আমার আগে নানা বেচিতা। হেকিম সুলেমান, বাজারো আইয়া কইতা নাম্বার ওয়ান টক সুলেমান সাইফুল্লাহ বাজারো প্রেজেন্ট, খালি বোতল জমা দেন, ভরা বোতল সংগ্রহ করেন, সারিবাদী ভিটামিন টনিক বেচিতা, বর্তমানে মারা গেছইন, প্রতিষ্ঠান আমরা চালাইরাম সাব। দিলাম আমি এখান থেকে একটা চামচ মনিরাজ। অনেকের দেখা যায় গলা প্রস্রাব হয়, অনেকের দেখা যায় প্রস্রাবের লগে সাদা স্রাব যায়, অনেক পুরুষের অনেক মহিলার এই রোগ থাকে, পারলে আনিয়া সিলেট গেলে মাজন পট্টি পাইবা, আনিয়া খাইন দিল। এবার যে গাছটা আমি বোতলটার মাঝে দিব, ওই ফলটা কিন্তু আমাদের বাংলাদেশও ফলে না।